দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ এক সবজি ব্যবসায়ী। গতকাল রাতের বেলা বংশীহারি থানার গাঙ্গুরিয়া অঞ্চলের পরতিপাড়া মোড়ে রাতের অন্ধকারে অজ্ঞাত পরিচয় আততায়ীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয় বংশীহারি থানার বুনিয়াদপুর পৌরসভার বাসিন্দা মনোজিৎ মণ্ডল। গুরুতর আহত হয়। তার বাড়ি বুনিয়াদপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। এদিকে বিষয়টি নজরে আসতেই প্রথমে তাকে গাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়।
বাবু, একটু পরে করো না।
স্যার।
মানে এখানে এই এরিয়াতে একটা শুটিংয়ের ঘটনা হয়েছে। একটা মনোজিৎ মণ্ডল নামের লোককে ছিনতাই, ওর কাছে কিছু টাকা ছিল, ও ছিনতাই করে ওর উপরে দুটো রাউন্ড ফায়ার করা হয়েছে, মানে ওর বক্তব্য হিসাবে।
স্যার, অভিযোগ হয়েছে পরিবারের
হ্যাঁ, একটা কেস আমরা অলরেডি স্টার্ট করেছি বংশীহারি থানাতে।
আচ্ছা।
আর আমাদের তদন্ত অলরেডি রাত থেকেই স্টার্ট হয়ে গেছে। খুব শীঘ্রই আমরা
স্যার, উনি কি ব্যবসায়ী ছিলেন?
বলছে এরকম, দেখছি আমরা ওকে।
স্যার, আমরা যতটুকু জেনেছি স্যার, ও জুয়ার বোর্ডের টাকার সাপ্লায়ার ছিল, এটা কতটা?
এটা আমাকে দেখতে হবে, ঠিক আছে, এখন বলা এটা ঠিক হবে না, ঠিক আছে।